নমস্কার, এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব T twenty World Cup twenty twenty four semifinalist যে চারটে দল এসছে, তো সেই সেমিফাইনালিস্ট দলগুলোর সম্বন্ধে আলোচনা করব এবং আমরা দেখে নেব যে কোন দলের কেমন চান্স আছে এবং কারা জিততে পারে। এবং আমরা এও যে শুনে শুনতে পাচ্ছি যে ওয়েদার আপডেট, যে ফার্স্ট সেমিফাইনালিস্ট ফার্স্ট সেমিফাইনাল যেটা আছে, যেটা হবে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে, এবং সেকেন্ড সেমি সেমিফাইনাল যেটা আছে সেটা ইন্ডিয়া অ্যান্ড ইংল্যান্ডের মধ্যে হবে। চলো আমরা দেখে নিই কোন টিমের কেমন চান্স আছে এই ভিডিওতে। আর আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এইরকম স্পোর্টস রিলেটেড আরও অনেক ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকব। যদি আপনারা এই সমস্ত sports, international relations, polity, economics এই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো শুরু করা যাক। তো আমরা এখানে দেখতে পাই যে T twenty World Cup twenty twenty four group A থেকে দুটো দল এসছে সেমিফাইনালিস্ট। একটা হচ্ছে গ্রুপ এ থেকে India and India and Afghanistan, and group B থেকে আমরা দেখতে পাই যে গ্রুপ বি থেকে এসছে এক নম্বরে আছে গ্রুপ বি এক নম্বরে সাউথ আফ্রিকা আছে আর দু নম্বরে আছে ইংল্যান্ড। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইংল্যান্ডের সাথে সেকেন্ড সেমিফাইনাল যেটা হবে ইংল্যান্ডের সাথে ইন্ডিয়া, এবং ফার্স্ট সেমিফাইনালিস্ট যেটা ফার্স্ট সেমিফাইনাল যেটা আছে সেটা হবে আফগানিস্তান ভার্সেস সাউথ আফ্রিকা। তো আমরা কালকে আমরা যেটা জানি weather report India versus England second সেমিফাইনালে আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনা ওয়েদার রিপোর্টে জানতে পারছি। কিন্তু আমরা যেটা দেখতে পাই দেখতে পাচ্ছি এবং কিছু ম্যাচে দেখলাম যে ওয়েস্ট ইন্ডিজে বৃষ্টি আসে এবং কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে যায়। তো ম্যাচ একদম হবে না এরকম বলা যাচ্ছে না, ম্যাচ হতেও পারে। তো চলো আমরা দেখে নিই। যদি ফার্স্ট সেমিফাইনালি সেমিফাইনাল ম্যাচটা সম্বন্ধে সবার প্রথমে আলোচনা করে নিই। তো যদি আমরা দেখি যে আফগানিস্তানের কোন টিমের কেমন স্ট্রেংথ আছে যদি আমরা দেখি, তো আমরা যদি সেরকমভাবে সাউথ আফ্রিকার দিকে দেখি, সাউথ আফ্রিকা টিমটা এরা একটাও ম্যাচ আমরা দেখতে পেয়েছি যে গ্রুপ স্টেজ থেকে এবং সুপার এইটে তারা একটাও ম্যাচ হারেনি। তারা আনবিটেবল আনবিট আনবিটেবল হয়ে তারা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করেছে। আর অন্যদিকে ইংল্যান্ড ইংল্যান্ড তারা অস্ট্রেলিয়ার কাছে গ্রুপ স্টেজে একটা ম্যা একটা ম্যাচ হেরেছে এবং তাদের কিছু ম্যাচ বৃষ্টির জন্যে সুপার এইটে এবং গ্রুপ স্টেজে তাদের কিছু ম্যাচ সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে কিছু ম্যাচে পয়েন্ট তাদের ভাগাভাগি হয়েছে, তো সেখানে তাদের কিছু ম্যাচ হয়নি। এবং ইংল্যান্ড আমরা দেখেছি যে তারা শেষ কিছু ম্যাচ খুবই ভালো ফর্মে ছিল এবং সাউথ আফ্রিকাও তারা তারা আনবিটেবল আছে, তারা এখনও কোনো ম্যাচ হারেনি। তো আমরা যদি দেখি যে সাউথ আফ্রিকা আর আফগানিস্তান এই দুটো টিমের মধ্যে কোন টিমের কেমন চান্স আছে, যদি আমরা দেখতে পাই দেখতে পাচ্ছি যে পিচগুলো যেহেতু খুবই টার্নিং পিচ, তো আমার প্রেডিকশান এরকম থাকবে যে সাউথ আফ্রিকা ব্যাটিং ভালো, আর অন্যদিকে যদি আমরা আফগানিস্তানের ব্যাটিংয়ের দিকে দেখি তাহলে আফগানিস্তানের এখনও পর্যন্ত মিডিল অর্ডার তেমনভাবে ব্যাটিং করতে পারছে না, ফর্মে নেই ব্যাটাররা। ওপেনিংয়ের উপরে ডিপেন্ড করে এত এত যে ম্যাচ জিতে এসেছে, বেশিরভাগ ম্যাচে আমরা বলতে পারি যে আফগানিস্তান ওপেনিং যে দুজন আছে রহমানুল্লাহ গুরবাজ এবং আমরা দেখলাম যে তার পার্টনার ইব্রাহিম জাদরান, তাদের ব্যাটিংয়ের উপরে ডিপেন্ড করে আফগানিস্তান সেমিফাইনালে পর্যন্ত কোয়ালিফাই করেছে এবং তাদের মানে মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের অল্প অল্প কিছু কন্ট্রিবিউশন ছিল। আমরা বলতে পারবো না যে তারা ভালো কোনো এরকম কোনো ম্যাচ দেখিনি যে তারা মিডিল অর্ডার থেকে ভালো পরিমাণে রান এসছে। এবং অন্যদিকে যদি আমরা সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের দেখি তো সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা সবাই মোটামুটি ভালোই ভালো প্লেয়ার, কিন্তু স্পিনের স্পিনের যদি দিকে আমরা দেখি, আমরা যদি স্পিনিং খেলার দিক থেকে যদি দেখি তাহলে আমরা ওখানে দেখতে পাবো যে সাউথ আফ্রিকার কিছু ব্যাটসম্যান আছে যারা স্পিন ভালো খেলতে পারে, যেমন কুইন্টন ডিকক, যেমন হতে পারে হেনরি ক্লাসেন, এরা ভালোই স্পিন ভালো খেলে থাকে, ডেভিড মিলার। এবং আমরা যদি অন্যদিকে যদি দেখি যে south Africa R bowling department, south আফ্রিকায় দুজন স্পিনার আছে, কেশব মহারাজ অ্যান্ড তাবরেজ শামসি। এবং South Africa fast bowling, South Africa বিশেষ করে ডিপেন্ড করে তাদের ম্যাচ জেতার জন্য তাদের ফাস্ট বোলিংয়ের উপরে এবং তাদের স্পিনাররাও তাদেরকে সাহায্য করে। আমরা দেখেছি তারা ফাস্ট বোলিং ফাস্ট বোলিংকে হেল্প করে যে স্পিনাররাও উইকেট পায়। তো এরকম বলা যাবে না যে স্পি যে আমরা যদি এরকমভাবে লক্ষ্য করি যে আফগানিস্তান আফগানিস্তানের ব্যাটিং দুর্বলতা এবং সাউথ আফ্রিকার ব্যাটিং স্ট্রং পয়েন্ট। আর ব্যাটিং স্ট্রং পয়েন্ট হচ্ছে সাউথ আফ্রিকা, আর আফগানিস্তানের উইক আছে। যদি বোলিংয়ের দিক থেকে দেখি, বোলিংয়ের দিক থেকে South Africa bowling good bowling, South আফ্রিকার বোলিং গুড। এবং আমরা আফগানিস্তানের যদি বোলিংয়ের দিকে দেখি, আফগানিস্তানের এখন পেস বোলিং ভালোই কাজ করছে, তাদের ফজল হক ফারুকি অ্যান্ড নবীন উল হক এবং গুলবাদিন নায়েবও ভালো বল করছে। কিন্তু যদি আমরা যদি এক্সপিরিয়েন্সের দিক থেকে দেখি তাহলে সাউথ আফ্রিকার পেস বোলিংকে আগিয়ে রাখতে হবে। এবং আমরা যদি দেখি যে স্পিনিংয়ের দিক থেকে, স্পিনের স্পিনের দিক থেকে আমরা যদি দেখি তাহলে আফগানিস্তানকে আগিয়ে রাখতে হবে। স্পিনিং বল স্পিনার যদি আমরা দেখি তাহলে আফগানিস্তানকে আগিয়ে রাখতে হবে। এবং আমরা যদি এটা আমাদের চলে গেল ফার্স্ট ফার্স্ট সেমিফাইনাল। তো এখানে আমার প্রেডিকশান থাকবে আফগানিস্তান যেহেতু অনেক এত বছর পরে প্রথম তারা সেমিফাইনালে উঠেছে, আমার মনে হয় না তারা তারা ভালো খেলে উঠেছে, কিন্তু আমার মনে হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচটা হবে, সেখানে যদি ম্যাচটা হয় আমার মনে হচ্ছে তাহলে সাউথ আফ্রিকার সাউথ আফ্রিকার চান্স থাকবে সিক্সটি পারসেন্ট আর আফগানিস্তানের চান্স থাকবে ফর্টি পারসেন্ট। আর এবার যদি আমরা সেকেন্ড সেমিফাইনালে আলোচনা করি, সেকেন্ড সেমিফাইনাল ইন্ডিয়া অ্যান্ড ইংল্যান্ডের মধ্যে, তো ইন্ডিয়া আমরা দেখলাম যে যেটা লাস্ট ম্যাচটা যেটা সুপার গ্রুপ গ্রুপ সুপার এইটে যারা তারা খেলে এসছে, ইংল্যান্ড তারা অস্ট্রেলিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়ে এবং তারা এখনও কোনো ম্যাচ হারেনি, তাদের একটা ম্যাচ বৃষ্টির জন্যে ইয়ে হয়ে গেছে ইন্ডিয়া। এবং আমরা অন্যদিকে যদি ইংল্যান্ডকে দেখি, তারাও শেষের কিছু ম্যাচ ভালো খেলে এসছে এবং তারা গ্রুপ স্টেজে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল এবং ইংল্যান্ড শেষের কয়েকটা ম্যাচ যে গ্রুপ স্টেজে সুপার এইটে এসে সেখানে খুব ভালো ফর্মে আছে তাদের ব্যাটসম্যানরা। আমরা যদি দেখতে পাই, যদি যদি আমরা কম্পেয়ার করি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে ইংল্যান্ডের ব্যাটিং, তো আমি বলবো যদি ইংল্যান্ডের ইংল্যান্ডের যদি আমরা দেখি যে ইংল্যান্ডের ব্যাটিং ইন্ডিয়ার ব্যাটিংয়ের থেকে স্ট্রং, কিন্তু এরকম আমরা বলতে পারবো, এরকম বলবো যে ফর্টি ইন্ডিয়ার fifty percent, England fifty England ইংল্যান্ডের আমরা এরকম যদি ধরি যে ইংল্যান্ডের ফিফটি ফাইভ পারসেন্ট আর ইন্ডিয়ার ফিফটি পারসেন্ট, এরকমভাবে আমরা ধরতে পারি। ইংল্যান্ড ফিফটি ফাইভ পারসেন্ট আর ইন্ডিয়া ফিফটি পারসেন্ট। এবং অন্যদিকে যদি আমরা ইন্ডিয়ার ইন্ডিয়ার বোলিং আর ইংল্যান্ডের বোলিংয়ের দিকেও আমরা যদি দেখি, তাহলে এক্ষেত্রে আমি ইন্ডিয়ার বোলিংকে কিছুটা হলেও আগিয়ে রাখবো। ইন্ডিয়ার বোলিংকে সিক্সটি পার্সেন্ট দেবো, সিক্সটি পার্সেন্ট সিক্সটি ফর্টি। ইংল্যান্ডের বোলিংকে আমি ফর্টি পার্সেন্ট দেবো। এবং এই ম্যাচটা এই যদি এখানে আমরা, যদিও এই সেকেন্ড সেমিফাইনালে আমরা দেখ মানে ওয়েদার রিপোর্টে যেটা আমরা জানতে পারছি নিউজ থেকে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যদি ম্যাচ হয় এবং যদি সেটা স্পিন ট্র্যাকে ম্যাচটা হয়, স্পিন ট্র্যাক যদি থাকে পিচ, তাহলে আমি বলবো এখানে যদি ইন্ডিয়া প্রথমে ব্যাট করে এবং যদি ওয়ান এইট্টি প্লাস রান করতে পারে, ব্যাটিংয়ে ওয়ান এইট্টি প্লাস রান করে, তাহলে ইন্ডিয়া জেতার চান্স থাকবে, ইন্ডিয়ার জেতার চান্স বেশি থাকবে, সিক্সটি পার্সেন্ট ইন্ডিয়া জেতার চান্স থাকবে। এবং যদি ইংল্যান্ড প্রথমে ব্যাট করে এবং যদি তারা টু হান্ড্রেড প্লাস রান করে, তাহলে আমি বলবো ইন্ডিয়া জেতার চান্স থাকবে ফিফটি পার্সেন্ট, ইন্ডিয়া জেতার চান্স ফিফটি পার্সেন্ট থাকবে। Fifty percent England fifty percent England জিততে পারে এবং ফিফটি পার্সেন্ট ইন্ডিয়া জিততে পারে। তো অ্যাজ এ ইন্ডিয়ান আমার প্রেডিকশান থাকবে আমার টিম ইন্ডিয়া যেন ম্যাচটা জেতে। এবং ইন্ডিয়ার যে পারফরমেন্স আমরা দেখে আসছি লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার এগেনস্টে, এবং তাদের কিছু উইকনেস আছে, তো সেই উইকনেসগুলো যদি তারা কাটিয়ে নেয় আমি তাহলে ইন্ডিয়া টিম খুবই ভালো খেলবে আশা করছি। এবং আমার মনে হয় ইন্ডিয়ার ব্যাটিং সম্বন্ধে কিছু আলোচনা করা দরকার। ইন্ডিয়ার ব্যাটিংয়ে আমরা যেটা দেখলাম যে ওপেনিংয়ে কিছু ব্যাটসম্যান আছে, ওপেনিংয়ে কিছু প্রবলেম হচ্ছে, সেখানে বিরাট কোহলি অ্যাডজাস্ট করতে পারছে না, তাই সে রান পাচ্ছে না। এবং একইভাবে রোহিত শর্মাও রান পাচ্ছিল না, শুধু লাস্ট ম্যাচ সে অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা দারুণ একটা ইনিংস খেলে। তাছাড়া যদি আমরা কম্পেয়ার করি তার all match T twenty World Cup twenty twenty ফোরে তার তেমন রান ছিল না, শুধুমাত্র একটা ফিফটি ছিল। আর অন্যদিকে বিরাট কোহলি যদি আমরা দেখি তাহলে সেও স্ট্রাগল করছে, সে এখনও রান পায়নি। এবং আমরা যদি মিডিল অর্ডারে, ইন্ডিয়ার মিডিল অর্ডারে যদি দেখি উইক পয়েন্টস, আমার মনে হচ্ছে, এবং এটা আমার ধারণা, আমি এতদিন যে ম্যাচগুলো দেখলাম সেই হিসাবে আমি বলতে পারি যে শিবম দুবে ইন্ডিয়ার উইক পয়েন্ট। শিবম দুবে ফাস্ট বোলিংয়ের এগেনস্টে সে স্ট্রাগল করে এবং যদি ভালো মানের স্পিনারও হয় তাও সে স্ট্রাগল করে। এবং অন্যদিকে ইন্ডিয়া আরেক উইক উইক পয়েন্ট হচ্ছে ইন্ডিয়ার রবীন্দ্র জাডেজা। রবীন্দ্র জাডেজা ফর্মে নেই, না ব্যাটে ফর্মে আছে না বলে ফর্মে আছে। ইন রবীন্দ্র জাডেজাকে রিপ্লেস করা যদি টিম ইন্ডিয়া করে, সেখানে একটা প্রপার ব্যাটসম্যান বা প্রপার বোলার যদি খেলায়, তাহলে টিম ইন্ডিয়া আরও বেশি স্ট্রেংথ পাবে দলে। তো আমার এবং যদি বিরাট কোহলি সামনে, আশা করা যাক যে বিরাট কোহলি, আমি আশা করছি যে বিরাট কোহলি সামনের ম্যাচে সেমিফাইনালে রান পাবে এবং টিম ইন্ডিয়াকে উইন করাবে। ধন্যবাদ সবাইকে। আর যদি আপনারা এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে। ধন্যবাদ।